আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার ঝলমলিয়া পাটের বাজারে। আজকে ঝলমলিয়া বাজার থেকে বর্তমানে পাটের বাজার দর সম্পর্কে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আর অনিয়ন্ত্রিত পাটের মজুদ নিয়ন্ত্রণে কঠোর হচ্ছে সরকার। আমরা যারা স্টক ব্যবসায়ী রয়েছি অথবা যারা ব্যবসায়ী রয়েছি তারা পাটের আইন সম্পর্কে অনেকেই জানি না, অর্থাৎ কতটুকু পাট আমরা স্টক করব এবং এর আইন কী। তাই এই সকল বিষয়ে বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী পাটের যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, প্রথমে পাটের বাজার দর সম্পর্কে আমরা চলুন জানি। বর্তমানে ঝলমলিয়া বাজারে এবং বানেশ্বর বাজারে যে পাট বিক্রি করা হয়, সর্বোচ্চ ভালো মানের পাটটা আপনারা দেখেছেন ছত্রিশশো টাকা পর্যন্ত গত বানেশ্বর হাটে বিক্রি করা হয়েছে। ঝলমলিয়া বাজারে বরাবর একই বাজার, হয়তো দু একশো টাকা কম বেশি। আর যেটা মিডিয়াম কোয়ালিটির পাট সেটা বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা। যেটা একেবারে নিম্ন কোয়ালিটির পাট সেটা তেত্রিশশো সাড়ে তেত্রিশশো টাকা দাম আছে। পাটের বাজার একেবারে থমকে গেছে, অর্থাৎ কোনোভাবে বাড়তেছে না পাটের দাম। কিছুটা বাড়লেও আবার কমে যাচ্ছে পাটের দাম। আপনারা সকলে জানেন যে পাটের চাহিদা কম থাকার কারণে পাটের দামটা আর বাড়তেছে না। আর যারা ব্যবসায়ী রয়েছেন তারা একটি চিন্তা মাথাতে ঘুরপাক খাচ্ছে যে কবে বাড়বে পাটের দাম। আর এরই মধ্যে থেকে সুতা এবং পাট মন্ত্রণালয় থেকে একটি আইন প্রণয়ন করা হয়েছে যে যারা বাজারের নিয়ম না মেনে অর্থাৎ অনিয়ন্ত্রিত পাট মজুত করে রাখছে এদের বিরুদ্ধে এবার কঠোর হবে সরকার। অর্থাৎ আপনি যে পরিমাণ পাট স্টক করে রাখতে পারবেন তার চাইতে বেশি যদি আপনি স্টক করে রাখেন তাহলে অবশ্যই আপনাদেরকে গুনতে হবে জরিমানা, আর না হয় জেল। এরকম কঠিন শাস্তির মুখে আপনি পড়তে পারেন। এর আগে যারা পাট এবং শিল্প মন্ত্রণালয়ের কর্মকর্তা ছিলেন তারা বলেছিলেন যে বৈচিত্র্যময় পাটের যে কাজগুলো আছে, অর্থাৎ যে পণ্যগুলো তৈরি করা হয় সেগুলোর উপর জোরদার দিতে হবে। কিন্তু বর্তমানে যে পাট এবং শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে, বর্তমানে সে বলতেছে যে পাটের বৈচিত্র্য পণ্য কমিয়ে এনে মৌলিক যে চাহিদা, যেগুলা মানুষ প্রতিদিন ব্যবহার করবে বাধ্যতামূলক, সেই পণ্যগুলার উৎপাদন বাড়াতে হবে। এবং তিনি আরও বলেছেন যে যেসব ব্যবসায়ীরা অনিয়ন্ত্রিত পাটের মজুত করে রাখছে, তিনি কতদিনের জন্য মজুত করে রাখছেন, অর্থাৎ তার লাইসেন্স আছে কিনা, এসব বিষয়ে খুঁটিয়ে দেখা হবে। এখন আপনি যদি অনিয়ন্ত্রিত পাট মজুত করে থাকেন তাহলে আপনাকে একটি বিষয় ভাবতে হবে যে বর্তমানে আপনি পাট আরও কতদিনের জন্য স্টক করে রাখবেন নাকি বর্তমানে বিক্রি করে দিবেন পাট। আর আপনি যদি নিয়ম শৃঙ্খলা মেনে পাট মজুত করে রাখেন তাহলে কোনো সমস্যা নেই। আর যদি আপনি আইন কানুন না মানেন এবং আপনার লাইসেন্স না থাকে তাহলে আপনি যে স্টক করে রাখছেন পাট লাভের আশায়, সে লাভের আশাটি আর করা যাবে না, অর্থাৎ আপনার বিশাল ক্ষতি হয়ে যাবে। তো আপনি যদি আইন কানুন মেনে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যদি আইন কানুন না মেনে থাকেন তাহলে শীঘ্রই নিয়ম কানুন মেনে পাট স্টক করুন। ধন্যবাদ।